তম স্বাধীনতা দিবস উদযাপিত মহাকরুণে দেশের গৌরবময় উন স্বাধীনতা দিবস উদযাপিত হল ত্রিপুরার উপস্থিত ছিলেন সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিক বিভিন্ন সেনা বিভাগের পক্ষ থেকে প্রথমে প্যারেড করা হয় এরপর জাতীয় পতাকা উত্তোলন করা হয় তারপর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয় শেষে স্বাধীনতা দিবস নিয়ে মন্ত্রী রতন লাল নাথ তার কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য বক্তব্য ধরেন অত্যন্ত দুঃখজনক হলো এটা সত্য যে আমাদের নাগরিক সমাজের একটা ক্ষুদ্র অংশ আমাদের মহান স্বাধীনতার সংগ্রামের ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপনের তৎপর রয়েছে আবার আমাদের এই দেশের একটা ক্ষুদ্র অংশ দেশ কাজে মদত যুগিয়ে দেশের অখণ্ডতা ও সার্বভৌমিকতাকে বিপন্ন করে তুলতেও দ্বিধাবোধ করে না এইসব প্রতিকূল পরিস্থিতিকে আমাদের দক্ষতার সাথে সঙ্গে মোকাবিলা করতে হবে দেশবিরোধী শক্তি ও তার পেছনে ষড়যন্ত্র দিয়ে চিহ্নিত করে ওদের জনবিচ্ছিন্ন করতে হবে আমাদের মনে রাখতে হবে স্বাধীনতা অর্জনে যারা শহীদ হয়েছেন যারা জীবনের সব কিছু ত্যাগ করেছিলেন এই স্বাধীনতার অর্জনের জন্য তাদের মহান আত্মবলিদান ও আত্মনিবেদনকে যারা কালিমা লিপ্ত করতে চান ওরা কেউ স্বাধীনতার সপক্ষের জনশক্তি নয় ওরা এই দেশের এবং এ দেশের সকল নাগরিকের জীবনকে বিপন্ন করতে চায় ওরাই প্রকৃত গণশত্রু তাই সকল রাজ্যবাসী এবং সকল ভারতবাসীর কাছে আবেদন রাখছি আসুন আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমতা রক্ষায় আরও বেশি যত্ন আনিনি সততা ও স্বচ্ছতাই হোক আমাদের কাজের মূল মন্ত্র উনআশ স্বাধীনতা দিবসে তাই আমাদের অঙ্গীকার হোক সততা স্বচ্ছতা কর্তব্য পরায়ণতা ন্যায় পরায়ণতা দেশ সঞ্চারে ও সঞ্চালনে আত্মনির্ভর ভারত গড়ে তোলা আসুন আমরা সকলে মিলে আমাদের স্বাধীনতাকে সম্মান জানাই সম্মান জানাই আমাদের স্বাধীনতার বিশ্বইদের সম্মান জানাই আমাদের জাতীয় পতাকা গৌরব বহনকারী এদেশের কোটি কোটি দেশভক্ত ভারত মাতার সন্তান জয় হিন্দ ভারত মাতা কি জয় সংবাদ প্রতীক্ষা